আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার খামারি ভাইরা, আপনারা যারা লেয়ার মুরগি নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল সখীপুর। আমাদের মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা এবং সুস্থ সবল মুরগি। বয়স এবং ওজন 100% মিল রেখে আপনারা মুরগি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার মতো কোনো খামারি ভাইদের উপকার হবে। কারণ আমাদের কাছে সবসময় রেডি লেয়ার মুরগি পাওয়া যায়। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই আমাদের খামারে আসবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।